Bolpur শান্তিনিকেতনে আজকে আপনাদের এমন একটি অফবিট হোমস্টের খোঁজখবর দেবো, যে হোমস্টেটি বোলপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। অন্যান্য হোমস্টে থেকে এই হোমস্টেটি সম্পূর্ণ আলাদা। এখানে আপনি সপ্তাহ ভিত্তিকে 3 দিন এবং 1 মাস ভিত্তিকেও আপনি কিন্তু থাকতে পারবেন। আমি এখন হোমস্টের সামনে পৌঁছে গেছি আর খুব সহজেই স্টেশন থেকে পৌঁছে গেলাম।
অনেকটা জার্নি করে এই সবেমাত্র এসে পৌঁছালাম। আমি আপনাদের একটা রুম দেখাচ্ছি, যে রুমে কিন্তু আমি নিজে থাকবো। এই হলো আমার রুম, দেখতেই পাচ্ছেন। বেড যা আছে মোটামুটি দুজন থাকা যাবে আর কি। এদিকে এসি রয়েছে, এদিকে ফ্যান দেখতে পাচ্ছি। তাছাড়া বসে খাওয়ার জন্য সুন্দর বন্দোবস্ত দেখতে পাচ্ছি। একটা বড় টেবিল রয়েছে, দুজন মানুষ পাশাপাশি বসে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করতে পারবে। এদিকে ছোট একটা আলমারি রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। আর এদিকে আরও একটা টেবিল রয়েছে, যেখানে যদি প্রয়োজনীয় কিছু জিনিস হয় আপনারা রাখতে পারবেন। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আয়না রয়েছে, আর এই সাইডে বেসিন রয়েছে, এদিকে পর্দার ব্যবস্থা রয়েছে। তাছাড়া এখান দিয়ে বাইরের একটা ভিউ দেখতে পাচ্ছি, দেখুন নেট দেওয়া রয়েছে যাতে মশা না ঢুকতে পারে, বেশ ভালো লাগলো। এদিকে হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছি, আর এই হলো বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন ডাস্টবিন রয়েছে। আর এই হলো ওয়াশরুম। আচ্ছা, ওয়াশরুমে কিন্তু আমি গিজার দেখতে পাচ্ছি, দেখুন। তো গরম জল নিয়েও কোনো সমস্যা নেই, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার রয়েছে। আর এই হলো ওয়েস্টার্ন কমোড, বালতি মগ সব দেওয়া রয়েছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আরেকটা জিনিস নোটিশ করছি, আপনারা দেখুন, বয়স্ক মানুষ যারা রয়েছেন তারা যাতে হাতে ভার দিয়ে একটু উঠতে পারে সেরকম জিনিস কিন্তু করা রয়েছে। আর এই হলো কোমোড আর কি। তো এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগলো, ভালো। আর দেখুন এদিকে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর বন্ধুরা, যেহেতু রোদ্দুর থেকে এসছি, গলাটা শুকিয়েও গেছে, তবে এখানে আসা মাত্র কিন্তু একটা welcome drink পেলাম। এই হলো সেই welcome drink. আপনারা যারা আসবেন আপনারাও কিন্তু অবশ্যই পাবেন। মার্চের প্রায় শেষ, এপ্রিলের প্রায় শুরু, গরম কিন্তু বেশ ভালোই শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে এই হোমস্টের যে জানলাটা রয়েছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এসি চালানোর কোনো প্রয়োজন নাই। এই হলো হোমস্টের সেই জানলা, দেখুন সামনে গাছ দেখতে পাচ্ছি, ওদিকে গরু চড়ছে মাঠে। আর পিছনের জায়গাটা যেহেতু একদম ফাঁকা, তাই খুব সুন্দর হাওয়া বাতাস কিন্তু এই মুহূর্তে চলাচল করছে। গামছাটা মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কী হারে গামছাটা উঠছে আর কি হাওয়াতে আর কি। তো বন্ধুরা চলুন এবার এই হোমস্টের আরও দুটো রুম আপনাদের একটু ট্যুর করাই। আর এনাদের করিডোরটা দেখুন যথেষ্ট বড় রয়েছে, আর এগুলো সমস্ত পরপর রুম রয়েছে। চলুন পরবর্তী ওদিকে আরও একটা রুম রয়েছে, আমি দেখাচ্ছি। আমি এই রুমটাই রয়েছে, এটা এসি রুম, সেটা আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি।
এটা হলো আরও একটি রুম, দেখুন। এখানে টেবিল রয়েছে, দুটো চেয়ার দেওয়া রয়েছে, পাশাপাশি দুজন খুব সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। বেড যা আছে আপনারা দুজন থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোটো বাচ্চা নিয়ে থাকতে পারবেন। আর হোমস্টে কর্তৃপক্ষ দুটো এক্সট্রা চাদর দিয়ে দিয়েছেন, মশারি রয়েছে, সে সঙ্গে দুটো বালিশও দেওয়া আছে। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো আপনার আলমারি, আপনার যাবতীয় যা জিনিসপত্র সমস্ত কিছু আলমারিতে রাখতে পারবেন। আর এদিকে আয়না দেওয়া রয়েছে দেখুন, এখানে বেসিন রয়েছে। আর এই হলো আপনার ওয়াশরুম। আচ্ছা, ওয়াশরুমে এই যে আপনার ছিটকিনিটা, এটা বেশ কিন্তু খুব সুন্দর, এইভাবে খুলে গেল আর এইভাবে আটকে গেল। আর এই হলো ওয়াশরুম, দেখুন ওয়াশরুম একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। যারা বয়স্ক মানুষ আছেন তারা এখানে একটা সাপোর্ট করা রয়েছে, সাপোর্টে ভার দিয়ে আপনি কিন্তু উঠতে পারবেন। বেশ ভালো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এদিকে শাওয়ার দেখতে পাচ্ছি, যেহেতু এটা একটা নন এসি রুম তাই এখানে গিজার নেই। আর এই হলো রুম, দেখুন যথেষ্ট ভালো রুম রয়েছে। যারা ভাবছেন দু একদিন ছুটি কাটাবেন, অথবা যারা ভাবছেন সপ্তাহখানেক থাকবেন, বা যারা ভাবছেন যে মোটামুটি এক মাস দু মাস কাটাবেন, তারা অনায়াসে কিন্তু বুকিং করিয়ে চলে আসতে পারেন। এখানে খাওয়া দাওয়ারও খুব সুবন্দোবস্ত রয়েছে। বিকেলবেলা করে রুমের থেকে বেরিয়ে এখানে বসতেও পারবেন চেয়ার নিয়ে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। এগুলো আরও সমস্ত রুম রয়েছে। আর ওনাদের যে করিডোর সেটা কিন্তু বেশ বড় করিডোর দেখুন। আর বন্ধুরা স্নান টান করে একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর ইতিমধ্যে কিন্তু লাঞ্চ চলে এসছে। আর এখানকার লাঞ্চ কিন্তু অসাধারণ, মানে এরকম লাঞ্চ আমি কোনো হোটেল, হোমস্টে, এমনকি 5 স্টার হোটেলেও কিন্তু পাইনি। ওনারা যে ধরনের খাবার দাবার প্রোভাইড করছেন সত্যি অসাধারণ। আমি একটু দেখাচ্ছি দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু ওনারা বাটি করে সার্ভ করেছেন। দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছে, মনে হচ্ছে কোনো 5 স্টার হোটেলে খাওয়া দাওয়া করতে এসেছি, তা কিন্তু নয়, এটা একটা হোমস্টে এবং হোমস্টেতেই কিন্তু আমি খাওয়া দাওয়া করছি। আর এই দেবরূপ নিবাসে যে বৌমনি হোমস্টে রয়েছে, সেই বৌমনি হোমস্টের আন্ডারে কিন্তু আপনারা এই ধরনের খাওয়া দাওয়া কিন্তু পাবেন। তো যখনই বুকিং করবেন বৌমনি আছে কি না সেটা কিন্তু উল্লেখ করে দেখে নেবেন, তাহলে কিন্তু সেম এই ধরনের মেনু কিন্তু আপনারা পাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যা মেনু আছে, একা মানুষ কিন্তু খেয়ে ওঠা সত্যিই মুশকিল। আমি তাও একটু পরিচয় করিয়ে দিচ্ছি কী কী রয়েছে আপনাদের। সর্বপ্রথম দেখুন এখানে ভাজা রয়েছে, তারপর শুক্তো রয়েছে, ডাল দেখতে পাচ্ছি, এখানে আলু ফুলকপির একটা সবজি রয়েছে। এটা সময় বিশেষে সবজির পরিবর্তন হবে, তবে সবজি একটা থাকবে। আচ্ছা, কাতলা মাছ দেখতে পাচ্ছি আর সেই সঙ্গে মটন। কাতলা মাছ মটন অনেক জায়গাতেই কিন্তু একসঙ্গে সার্ভ করে না, কিন্তু এখানে দেখতে পেলাম, ভাল লাগলো। আর এখানে চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, সেই সঙ্গে দই দেখতে পাচ্ছি, মিষ্টি রয়েছে, আর আপনাকে ঘিও দেয়া হবে। তো এত খাবার একজন মানুষের পক্ষে খাওয়া সত্যি মুশকিল, তাও খাওয়ার চেষ্টা করছি। আর শান্তিনিকেতনের মতন জায়গায় এসে এই ধরনের খাওয়া দাওয়া সত্যি অসাধারণ। আর শুধু তাই নয়, এখানে যে ভাতটা দেখতে পাচ্ছেন, পরিমাণে যদি আপনার আরও বেশি লাগে আপনি কিন্তু নির্দ্বিধায় কিন্তু চাইতে পারবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। সেটা নিয়ে লজ্জা করবেন না, আপনার যেমন যেমন প্রয়োজন চাইবেন খাবার কিন্তু পেয়ে যাবেন। আর এই যে ভাতের চালটা দেখছেন, এটা কিন্তু বাসমতি চাল, কিন্তু এমনি নর্মাল চাল না, তো যার জন্য খাওয়ার এক্সপিরিয়েন্স কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের হবে। প্রথমে শুক্তো দিয়ে খেয়েছিলাম, এখন ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, সেই সঙ্গে ভাজাও রয়েছে। খাবার দাবার কিন্তু সত্যিই ভালো। মাছটা একদম টাটকা। অনেক সময় হয় না বাজার থেকে কিনে এনে ফ্রিজে রেখে দিয়ে রান্না করে সার্ভ করে দিচ্ছে, তা কিন্তু নয়। এই হোমস্টেতে যা পাবেন সব কিন্তু একদম টাটকা, মানে সবে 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 বাজার থেকে কিনে এনে রান্না করে তারপরেই কিন্তু সার্ভ করা হবে আপনাদেরকে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 5:15। ঠিক 5টার সময় রুমে এসে চা দিয়ে গেছে, তো এখনও চা খাওয়া হয়নি আর কি। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ওনারা সার্ভ করে দিয়ে গেছেন। এখানে বিস্কুটও রয়েছে আর কি। বিকালে চা পর্ব সমাপ্ত করে পড়ন্ত বিকালে আমি হোমস্টের আশেপাশে একটু ঘুরতে বেরোলাম। ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা শালবনে।
আপনারা যারা বৌমনি হোমস্টেতে থাকছেন তারা সকালবেলা এবং বিকেলবেলা করে হাঁটতে হাঁটতেই কিন্তু এরকম একটা শাল বাগানে চলে আসতে পারবেন। দেখুন চারিদিকে শাল গাছে ভর্তি কিন্তু। আপনারা তো সবসময় sonajhuri sonajhuri করেন, তো একবার অন্তত শান্তিনিকেতনের এই বৌমনি হোমস্টেতে এসে দেখুন, বেশ ভালো লাগবে। আর এই পুরো এলাকা কিন্তু শাল গাছে ভর্তি, দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা পুরো শাল গাছে ভর্তি। সকালবেলা এবং বিকেলবেলা করে হাঁটতে হাঁটতে আপনারা কিন্তু এই শাল বাগানে চলে আসতে পারবেন। এর নির্জনতা খুব সুন্দর। আমি বিকেলবেলা করে এসছি, বেশ ভালো লাগছে।
এরপর আপনারাও দেখে নিতে পারেন bolpur শান্তিনিকেতনের আদিবাসী যারা এবং তাদের বাড়িঘর, সত্যি মাটির তৈরি বাড়িগুলো কিন্তু সত্যি অসাধারণ। বিকেলটা কিন্তু এইভাবেই চারপাশটা আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আমার তো বেশ ভালো লাগলো। আমরা যারা শহরে থাকি এই ধরনের মাটির তৈরি বাড়ি তো সাধারণত দেখতেই পাই না, তবে এখানে দেখে এবং এই পরিবেশটা অনুভব করে সত্যি বেশ ভালো লাগলো। এরপর আমি চলে এলাম সন্ধেবেলায় হোমস্টেতে। হোমস্টেতে এসে দেখি তখন সন্ধে হয়ে গেছে। হোমস্টের সামনে যে মন্দির রয়েছে সেই মন্দিরে আলোও জ্বলে উঠেছে।
এবং মন্দিরে পূজা অর্চনা শুরু হয়েছে। হোমস্টের ভিতর এই ধরনের মন্দির সত্যি খুব ভালো লাগে এবং বিকালটা কিন্তু সন্ধ্যেবেলাটা খুব সুন্দরভাবে কিন্তু কাটানো যায়।
আর বন্ধুরা, এরপর সন্ধ্যাবেলার স্ন্যাক্স এসেছিলো। স্ন্যাক্সে বেশি কিছু খাইনি, কারণ পেট এমনিতেই ভর্তি ছিল। তো ওনারা মুড়ি মাখিয়ে দিয়েছিল আর সেই সঙ্গে চপ ছিল। বেশ ভালো খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন রাত্রির হয়ে গেছে, এখন ডিনার চলে এসেছে।
তো বন্ধুরা, এই হলো ডিনার। দেখুন এখানে ছোট একটা হটপট রয়েছে, তার মধ্যে রুটি রয়েছে এবং এখানে ডাল দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ডবল ডিমের কারি এবং একটা ভাজিও দেখতে পাচ্ছি, সেই সঙ্গে অল্প একটু ছানাও রয়েছে।
আপনারাও যারা আগামী দিনে আসছেন এই ধরনেরই কিন্তু খাবার দাবার পাবেন। তো বন্ধুরা, এখানেই শেষ করছি বৌমনি হোমস্টে রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন আগামী দিনে bolpur shantiniketan আসছেন, সত্যি একটু শান্তিভাবে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তারা কিন্তু এই বৌমনি হোমস্টেতে আসতে পারেন। আমার তো বেশ ভালো লাগলো। আপনারা যারা আসছেন আগামী দিনে তারা এসে বলবেন বা কমেন্টে জানাতে ভুলবেন না কীরকম কী পরিষেবা পেলেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।